শেষ দুটো ভিডিওতে তোমরা যেসব কমেন্টগুলো করেছো, বেশিরভাগই আমি বুঝতে পারলাম তোমরা সকলেই ভয় পেয়ে গেছো, মনে হয় আমার হবে না, এই জিনিসটা তোমাদের মনের মধ্যে ঢুকে গেছে। আমি বারবার করে দুটো ভিডিওতে বলেছি, অন্তত শেষ ভিডিওতে বলেছি, পাঁচটা টিপস আমার কাছে নাও যাতে তুমি নিটটা উতরে নিতে পারবে। তার মধ্যে ছিল, দেখো, কোনো মতেই তোমার শরীরে টেনশন টেনশনটা নেওয়া যাবে না। এই জন্যই তো বলেছিলাম লাস্ট দশটা দিন বা আটটা দিন কোনো পরীক্ষার মধ্যে যাবে না, কিন্তু তোমাদের মধ্যে যেন টেনশনটাকে গ্রাস করে ফেলেছে, এই মনোভাব নিয়ে যদি যাও, মানে মনটার মধ্যে দুর্বল হয়ে যাও, তাহলে কিন্তু তোমরা চান্স পাওয়া একটু অসুবিধা হয়ে যাবে। দেখো, তোমরা কি করে জানছো যে ছয়শো কুড়ি ইউআরদের বলছো বা ওবিসি ওবিসি এরা বলছে আমি ছশো পাঁচ, বা এসসিদের বলছো ছয়শো পাঁচশো পনেরো, আমরা চান্স পাবো না। তোমরা কি জেনে গেছো কাট অফ কি যাবে? আমি কি কোনো সময় বলেছি কাট অফ কি যাবে? কোনো সময় কাট অফ কত যাবে আমি বলিনি। আমি বলেছি চার তারিখে কোশ্চেন দেখি, তারপর ফাইনাল কাট অফ দেবো। আর অলিখিতভাবে মৌখিকভাবে বলেছি ইউআরদের ছশো আটত্রিশের নিচে যাবে না। সঙ্গে কোশ্চেন যদি খুব কঠিন হয়ে যায় তার তো ছশো আটত্রিশ তো যাবে না, ওতে অনেক কম যাবে, কিন্তু বলেছি ছশো আটত্রিশের নিচে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখো, অসম্ভব বলেও কিছু হয় না এই পৃথিবীতে, সবসময় সব কিছু হতে পারে। যখন আমি কাট অফ দিইনি, তোমরা নিজেরা নিজেরাই কাট অফ দিচ্ছ, নিজেরা নিজেরাই ভাবছো আমি পাবো না, তাহলে এই দুর্বল মন নিয়ে কি করে তোমরা পরীক্ষায় দেবে? এটা তোমাদের কাছে প্রশ্ন রাখলাম। আর বলেছি বাজে কিছু দেখবে না, বাজে কিছু শুনবে না। তোমরা তো বাজে জিনিস শুনছো এবং কমেন্টের মধ্যে এইসব ধরনের নেগেটিভ কথা বলছো। নেগেটিভটাও যদি এই পনেরো দিন বাকি থাক আছে, তা এ এখনও তোমরা শরীর থেকে বার করতে পারোনি, দেহ থেকে বার করতে পারোনি, তাহলে তো তোমরা অর্ধেক পরাজয় মেনেই নিয়েছো। যে ভাবছে ছয়শো চল্লিশ আমার আসছে বা ছশো পঞ্চাশে আমি শিওর, শিওর বলে কিছু নেই। এমন একটি কমেন্ট এসছে, আমি তো সবই জানি, ছশো আঠাশ পাওয়া ছেলে এবছর পাচ্ছে কিন্তু ছশো পাঁচ দশ পাচ্ছে, কমে গেছে, অর্থাৎ নম্বর কারুর ফিক্সড নয়। সেদিনকে তুমি যদি চার পাঁচখানা যদি অলৌকিকভাবে তোমার কমন এসে যায়, তাহলে তোমার রেজাল্টটা সম্পূর্ণ ঘুরে যাবে। আর এটাই হয়, তার প্রমাণ হলো কোনোদিন তুমি ছশো পাচ্ছ, কোনোদিন তুমি সাড়ে ছশো পাচ্ছ, তোমার নম্বরটাই ঠিক নেই, তুমি ছশো কুড়িটা নিয়েই চিন্তা করছো। কেন এসব হবে?
অর্থাৎ লড়াই করো। আমি বারবার বলেছি আমি পারবো, আমি পারবো, এটাই ভাবো। এটা গেল একটা পয়েন্ট। দু নম্বর পয়েন্ট হলো, একজন দেখছিলাম পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ আমার অ্যাভারেজ নম্বর। অ্যাভারেজ নম্বর যে দুটো হয় আমি জানি না, হতে পারে পাঁচশো বাহান্ন পয়েন্ট থ্রি এসছে, পাঁচশো পঁয়তাল্লিশ পয়েন্ট নাইন এসছে। এই যে নিট পরীক্ষায় দশমিক জিরো জিরো ওয়ানের যে কি মূল্য কাউন্সিলিংয়ের সময় বুঝতে পারবে। তোমরা দশ বারো নম্বর বাদ দিচ্ছ, দশ বারো মানে দশ হাজার অল ইন্ডিয়া র্যাঙ্ক। দশ বারো বা পাঁচ সাত মানে বেঙ্গলে এক একজন এক একটা নম্বরে প্রায় পঞ্চাশ বাষট্টি জন থাকে, পাঁচশোটা ছাত্রকে তোমরা বাদ দিয়ে দিচ্ছ। অর্থাৎ দশমিক দিয়েও তোমাকে কথা বলতে হবে, পাশে কাস্ট লিখতে ভুলে যাচ্ছ। তার মানে তোমরা কিভাবে টেনশনে রয়েছো। শুধু পড়ো, শুধু পড়ো, সব কিছু ভুলে যাও। এই সময় গার্জেনদের সাপোর্টও তোমার দরকার আছে। তুমি যদি দুর্বল হয়ে যাও, গার্জেনরাও দুর্বল হয়ে যাচ্ছে। এই মানসিকতা থেকে উতরে আসো। আমি পারবো, আমি পারবো, আমি লড়বো। কোনো এখন আর নম্বর ফম্বরের মধ্যে আর থেকো না। আটটা মক টেস্ট দাও, একাদশতম দিনে সেগুলো দেখো। আর কোশ্চেন সেমন কিছু কঠিন হবে না, বলছি তো। ফিজিক্সটাকে উপর জোর দাও এবং বায়োলজিটাকেও পাশে পাশে রেখো। বাইশ সালে বায়োলজি কোশ্চেনটা দেখো, একটু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেনটা করেছিল, কিন্তু সহজের মধ্যেও ছিল। এগুলো আমি বললাম, বুঝতে পেরেছো? এইবার অনেকে বলছে যে আমি এই পাচ্ছি, পাবো তো। আমি তো কোশ্চেনই এখনও দেখিনি, কোশ্চেনটা দেখতে দাও, অবশ্যই কাট অফ দেবো। আমি তো পঁচাত্তর দিন আগে এইগুলো বলেছি, এরকম ধরনের যেটা এর নিচে যাবে না। এগুলো কার বেস করে? বাইশ তেইশ চব্বিশে বেস করে ট্রেন্ড অনুযায়ী আমাদের বলতে হয়েছে। ট্রেন্ড ওই কুড়ি মিনিট কমেছে, এতে কোনো প্রভাব পড়বে না, বিন্দুমাত্র প্রভাব পড়বে না, কিচ্ছু পড়বে না। যেখানে ছশো চল্লিশ একশো ষাটটা কোশ্চেনের উত্তর দিতে হবে, ও একশো ষাট মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যায়, তো কোনো প্রভাব পড়বে না। আর ধরো এসসি ধরো পাঁচশো চল্লিশ, ও দেড়শো মিটার আগেই হয়ে যায়। আর এসটিতে কি তিনশো, তোমাদের অর্ধেকেরও কম, ওদের দেড় ঘন্টায় পরীক্ষা শেষ হয়ে যাওয়ার কথা। অর্থাৎ আমরা এই ট্রেন্ড অনুযায়ী আমরা অনুমান করছি। এবার যদি কোশ্চেন ভালো হার্ট করে, কিন্তু করতে পারবে না, কোশ্চেন খুব সোজা হবে। আজকে এই বিভিন্ন ধরনের কোশ্চেনের একটু উত্তরগুলো তোমাদের দিলাম। দেখো, যারা পেন আর খাতায় উত্তর দিয়ে অ্যাভারেজটা তৈরি করছে, সেটার মধ্যে আমার সম্মতি রয়েছে, সেটাই অ্যাভারেজ। আর আমি আরেকটা কথা বলেছিলাম যে দশ পনেরোটা ভিডিওর আগে, অ্যাভারেজটা সবসময় তুমি যেটা কাট অফ মনে করছো তার উপরে থাকা, এই সময় এসে গেছে, এই সময়ে থাকা দরকার আছে। তুমি যদি মনে করো একশো কাট অফ যাবে, এখন যেন তোমার লাস্ট মোমেন্টে একশোর উপরে উপরেই থাকে, নিচে থাকবে কেন? যদি ফোর্থ মে তোমার নিচেই থাকে, তুমি একটা দিন পাঁচশো কুড়ি পাচ্ছ, পাঁচশো তিরিশ পাচ্ছ, পাঁচশো চল্লিশ পাচ্ছ, একটা পাঁচশো নব্বই পেয়ে অ্যাভারেজ আসছে সাড়ে পাঁচশো, ওই অ্যাভারেজে কিন্তু মূল্য নেই। অর্থাৎ বেশিরভাগটা পরীক্ষাই যেন তোমার কাট অফ থেকে এখন এক দুই হলেও বেশি হয়, তাহলে ফাইনালে গেলে কিছু নম্বর বাড়বে। আজকে আমি এটুকুনি বললাম, টেনশন করো না, যা হবে দেখা যাবে, শুধু পরীক্ষা দাও। আর একটা কথা আমি বলছি, এই সময় মোবাইল এবং ক্যালকুলেটর ঘর থেকে সরিয়ে ফেলে দাও। দিনে একটা সময় তৈরি করো, সেই সময় খুব বেশি হলে পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট তোমার নিজের যদি কোনো কাজ থাকে সেই সময় করবে, প্রতিদিন একটা টাইমে। এই ফোন আর ক্যালকুলেটর এখনই সরিয়ে ফেলে দাও। আর নেগেটিভ কথা শুনবে না, বলবে না, বলতে আসলে তাকে তুমি সব থেকে পৃথিবী তোমার শত্রু বলে মনে করবে। এই কথাগুলো বারবার বলছি, নেগেটিভ জিনিসটা নিয়ে ভাববে না, যা হওয়ার হবে। দেখো অনেকে তিনবার চারবার ড্রপ নিয়েছে, তারপর তো সে যুদ্ধ করছে, তিনবার চারবার ড্রপ নিচ্ছে, তারপর সে যুদ্ধটা করছে কিন্তু, এবং সে একদিন না একদিন সফলতা অর্জন করবে। যে একবার ছশো পেয়ে গেছে না, সে পাঁচবার ড্রপ দিয়েও সে কিন্তু ইউআরের চান্স নেবে। আর যে এসসিরা যারা পাঁচশোর উপরে নম্বর আছে, তারা দুবার তিনবার চারবার ড্রপ দিয়েও কিন্তু তারা সিট নেবেই, ছাড়বে না। পরে উপরে উঠে গেলে নম্বরগুলো বাড়ানো কষ্ট হয়। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম, আর হাতে সময় নেই। সকলেই ভালো থেকো।